الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. شكرا يا كلمة بدر الشريف اللهم सल आला सई मे अला सला सी न

আজি গাই বমরা পঞ্জাতনের শাম শুরু হয়ে আসে গান গাই বমরা মা ফাতেমার শান আজি গাই বমরা মা ফাতেমার শান শুরু হয়ে আসে গান গাই বমরা মা ফাতেমার শান পাকে পঞ্জাতনের তরি উম্মতের নাজাতের তরি আমার পাকে বাঁধা তানের তরি উম্মতের নাজাতের তরি হাদিসে তাই আছে তার প্রমাণ শোনো ইয়া শেখার গায়ব মোরা পাঞ্জাতনের শান বলেন গায়ব মোরা পাঞ্জাতনের শান শোনো ইয়া শেখার গায়ব মোরা পাঞ্জাতনের শান দুজাহানের বাদশা নবী মা فاطمه হজরত আলী তো জাহান্নামের বাদশা নবী মা فاطمه হজরত আলী ইমাম হাসান হোসেন আগে পঞ্জতন বলে হাসান হোসেন আগে তন শোনা আসে কাহিনী গায়ব মোরা পঞ্জতদের শানাজি গায়ব মোরা পঞ্জতদের শান

যে ইমাম কারাগারের জামানার আখেরি জামানা অত্যন্ত সংকটময় মুহূর্তে আল্লাহ পাক আমাদেরকে আহলে বাইতের রাসুলের অনুসারী হিসেবে গোলাম হিসেবে কবুল করেছেন এজন্য দিলকে উজাড় করে বলি আলহামদুলিল্লাহ এটা অত্যন্ত খুশি অত্যন্ত ভাগ্যবান আপনারা আমরা কারণ যে আহলে বাইতের রাসূল রাসূল পাক সাল্লাল্লাহু আসলে तमाम পৃথিবীর মানুষ এই জিনার আজকের এই প্রোগ্রাম কিন্তু উনি কে উনাকে যদি আপনি শুধু সাধারণ ভাবে দেখেন যে আসলে ক্যিং এর মেয়ে যদি আপনি দেখেন তাহলে আপনি ওনাকে চিনতে পারেন

ঈসা আলাই ইসলামের মাতা আরেকজন হলো ফেরাউনের স্ত্রী ফি আসিয়া আরেকজন হলো আল্লাহর হাবিবের স্ত্রী দুঃখের দিনের সাথী দুইজন দুঃখের দিনের সাথী আর যেই দুইজনের ঋণ কোনোদিন ইসলাম পরিশোধ করতে পারে নাই কোনোদিন যেই দুইজনের ঋণ মুসলমানরা পরিশোধ করতে পারবে না আর একজন হযরতে আবু তালেব আর আরেকজন হচ্ছে হযরতে খাদিজা সুবহানাল্লাহ ওই

উনি চারজনের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ আন্ত সবচেয়ে উত্তম এবং নিজা হইরুম বেন নিজা হইরুম মিজার আগামী বিশ্ব জানানের মধ্যে সৃষ্টির জগতের মধ্যে সবচেয়ে সকল রমনীর মধ্যে উত্তম পবিত্র তয়িবা তাহেরা জাহাদা ভাকতে না এই ফাতে যদি আপনি মহাবিবাদ মনোবিবাদ

আল্লাহ রব্বুল আলামিন জানেন তিনি আদি অন্ত ভবিষ্যৎ অতীত বর্তমান সবই জানেন হাজার বছর পরে ওয়াহাবিরা কি কি করবে এটা আল্লাহবা আগে থেকেই জানেন যার কারণে আল্লাহ পবিত্রতার ঘোষণা কোরআনে 10000 বছর আগেই দিয়ে দিয়েছে যে আমার রাসূলের আহলে বাইত আমার রাসূলের मोहब्बतের লোক যারা আমার রাসূলের পরিবার বিশেষ পরিবার যারা

ওনাদের আজমত ওনাদের সম্মান বাড়িয়েছেন আল্লাহ কে বলেন ওনাদের সম্মান বাড়িয়েছেন আল্লাহ বিরোধিতা করে মোল্লা বিরোধিতা করে মোল্লা কোন না আপনি সাধারণ একটা কমন সেন্স যদি মানুষের থাকে যে পৃথিবীতে একটা প্রভাব কি জিনিস যার ক্ষমতা আছে মানুষ তার পিছনে ছুটে তামার হজরতি খাতুন জান্নাত বা فاطمه الصدقه فاطمه الزهراء سلام الله عليها আলাইহি উনাত নেতৃত্বের মাধ্যমে সমস্ত মহিলাদের জান্নাতে প্রবেশ করবে এটা কিন্তু আমরা বলে চুপ করে বলে মানে সব সময় চেষ্টা করে আহলে বাইতের শান নবীর শান এগুলো একটু চাপা রাখার জন্য যেমনি করে বলা নবীজি আল্লাহর বান্দা এটাকে বড় করে বলে বান্দা মানে ও এটা খুব বড় কিন্তু সাথে সাথে নবী যে আল্লাহর মাহবুব নবী যে আল্লাহর বন্ধু এটাকে সচল করে বলে বিশ্বাস করে কিন্তু বলে না আর যারা আহলে তে রাসূলের আসে যারা রাসূলের পক্ষে আসে তারা নবী আল্লাহর বান্দা এটা বিশ্বাস করে কিন্তু নবী আল্লাহর বন্ধু এটা প্রকাশ করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমার ভাইরা শুনুন

আপনি কোরআনটা মাতৃভাষায় বলেন দেখবেন কোরানের মাথায় পাতায় কোরআনের পাতায় পাতায় আমি বাড়িতে কোরানের পাতায় পাতায় আপনি এগুলো পাবেন সব কাছে আমাদের কোরআন পড়তে হবে আমাদের বইগুলো পড়তে হবে জানতে হবে কিছু এবার একটা ইতিহাস শক্ত বেশি দিন আটটা এলাকা সম্ভব না শক্ত হলো একটা শক্ত জিনিসটা হলো একটা বলের মতো দেখবেন বাচ্চারা যখন পানিতে বল নিয়ে খেলে এই বলটা পানির নিচে চাপ দিয়ে ধরে গেছে